মাত্র ১০ দিনের ব্যবধানে দুজন রোগীর টনসিল অপারেশন করার সময় তাদের শ্বাসনালী কেটে জীবননাশের অভিযোগ উঠেছে ডাক্তার মোহাম্মদ শের আলী মর্তুজা নামে এক চিকিৎসকের বিরুদ্ধে। এই ডাক্তার Dinajpur এর বিরামপুর ও নবাবগঞ্জ উপজেলায় দুটি বেসরকারি ক্লিনিক ও হাসপাতালে নাক, কান ও গলার চিকিৎসক হিসেবে রোগী দেখেন। জানা গেছে, দুটি ক্লিনিকই অনুমোদনহীন। দুটি ঘটনার মধ্যে ডাক্তার শের আলী মর্তুজার হাতে সর্বশেষ দুর্ঘটনাটি ঘটে ৮ নভেম্বর রাতে। বিরামপুরের মা ও শিশু জেনারেল হসপিটালে ১৭ বছরের তরুণ শফিকুল ইসলামের টনসিল অপারেশনের পরই তার অবস্থার অবনতি হয়। শফিকুলের বড় ভাই আব্দুল আজিজ তার ভাইয়ের মৃত্যুর জন্য ডাক্তার শের আলী মর্তুজাকে দায়ী করছেন।
ওদের ডাক্তার অবহেলার কারণে আমার ভাইটা মারা গেছে। তো এরকম ডাক্তারের ফাঁসি চাই আমি।
এর আগের ঘটনাটি ছিল ২৯ অক্টোবরের। সেটি ছিল টনসিলের আরেকটি অপারেশন। নবাবগঞ্জে ভাদুরিয়ায় রেনেসা ক্লিনিক অ্যান্ড হাসপাতালে মমিনুল ইসলাম লাবুর টনসিলের অপারেশন করেন একই চিকিৎসক ডাক্তার শের আলী মর্তুজা। রোগীর বয়স ৩১ বছর।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
লাবুর বাবা আফজাল হোসেনের অভিযোগ, অপারেশনের সময় তার ছেলের শ্বাসনালী কেটে ফেলেন ডাক্তার আলী মর্তুজা।
টানে বার করে শ্বাসনালী কাটা গেছে এখানে।
এই দুই ঘটনায় মৃতদের স্বজনরা বলছেন, অদক্ষতা ও ভুল চিকিৎসার জন্য ডাক্তারের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন।
এটা তো ডাক্তার তো কোনো রকমে আমার পক্ষে সম্ভব নয়। আমার যেহেতু আমার ভাবতে হয়, আমার যেভাবে কাজটা করছে এটা উচিত হয় না তো ডাক্তারের জীবন নিয়ে খেলা। বাবা যখন ছেলেটা হারিয়ে গেল, বাপ মা কত খালি বিনয় কি করে কাঁদতেছে, বাপ মা এখনো বাবা পড়ে আছে।
এই ধরনের অদক্ষ ডাক্তারের ট্রিটমেন্ট লাইসেন্স বাতিল হওয়া উচিত, কারণ একটা মানুষের জীবন অনেক মূল্যবান।
বিরামপুরের মা ও শিশু জেনারেল হসপিটালের ম্যানেজার মোহাম্মদ হুমায়ুন বলছেন, রোগীর মৃত্যুর জন্য ডাক্তার শের আলী মর্তুজাই দায়ী।
Doctor শের আলী মর্তুজা নাক কান গলার একটা অপারেশন করাবে এই মর্মে আমাদের ওটি ভাড়া চেয়েছিল আর কি, ঠিক আছে, যে আমাদের ওটিটা একটু উনি ইউজ করবে। সেই মর্মে তাকে অপারেশন থিয়েটারটা ইউজ করতে দেওয়া হয়। উনি একটা অপারেশন করেন, ঠিক আছে, সেকেন্ড অপারেশন করতে যায় কমপ্লেক্স মনে করে উনি সেই পেশেন্টকে নিয়ে রংপুর চলে যান, ঠিক আছে। এখন রংপুর চলে যাওয়ার পরে আমরা বিভিন্ন মাধ্যমে বা যেভাবে খবরটা আসছে ওইখানে Patient ম্যানেজমেন্ট কমপ্লিট করছেন, কমপ্লিট করার পর অপারেশন সাকসেস হয়েছে। এটা রাত্রেবেলা আমরা শুনছি, আর সকালবেলা শুনতেছি Patient মারা গেছে।
ডাক্তার শের আলী মর্তুজার বক্তব্য জানতে বিরামপুরের কলাবাগানে গিয়ে তার চেম্বারে তালা ঝুলতে দেখা যায়। মোবাইলে একাধিকবার কল করেও সরাসরি তার সঙ্গে কথা বলা যায়নি।
ডাক্তার শের আলী মর্তুজার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হচ্ছে সে বিষয়ে জানালেন বিরামপুর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ লুৎফুর রহমান।
আমরা এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা সাপেক্ষে আমরা তদন্ত করে এ বিষয়ে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।